আমি অপেক্ষা ছিলাম আমি কখন কোরআন হাফেজের বাবা হিসাবে এই পাগড়ি প্রদান অনুষ্ঠানে, এমন একটি মহতী অনুষ্ঠানে আমি উপস্থিত থাকব। আমি প্রায় বিশেষ করে এই মাদ্রাসার ওস্তাদদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আমি ওস্তাদদেরকে প্রায় বলতাম, হুজুর আমার ছেলেটাকে আপনারা এমনভাবে যত্ন নেবেন যেন আমার ছেলে যেন অন্তত তিরিশ পারা কোরআন শরীফ যেন আপনাদের মাদ্রাসা থেকে শেষ করে পাগড়ি নিয়ে যেন বাড়ি যেতে পারে। এই সম্মানিত ওস্তাদগণ এবং এই প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল সহ তাদের একান্ত এবং ঐকান্তিক প্রচেষ্টায় মহান রাব্বুল আলামিনের খাস রহমতে আমার ছেলে আজকে কোরআন হাফেজ হিসাবে আজকে পাগড়ি দিয়েছে। আজকের আমাদের প্রধান মেহমান সহকারে আজকে যারা আমন্ত্রিত অতিথি রয়েছেন, হুজুররা রয়েছেন, আপনাদের কাছ থেকে আমি দোয়া চাই আমার ছেলে যেন এই তিরিশ পারা কোরআন শরীফ হেফজ যেন তার ধারণ করে যেন তার ভিতর যেন থাকে, সে যেন একজন খাঁটি হাফেজ হিসেবে, একজন আলেম হিসেবে যেন ইসলামের খেদমত করতে পারে। আমি উপস্থিত সকলের কাছে দোয়া চাই। আমার এই মাদ্রাসার সকল শিক্ষকদের প্রতি আমি কৃতজ্ঞ। আজকে তাদের পরিশ্রমের ফসল হিসাবে আজকে আমার ছেলে হাফেজ হয়েছে। আমি এই ওস্তাদদের ঋণ কখনো শোধ করতে পারবো না। আমি উপস্থিত গার্ডিয়ানদের উদ্দেশ্যে বলবো, আপনারা অনেক সময় এই সমস্ত ওস্তাদদেরকে নিয়েও কথা বলেন। আপনাদের কাছে আমি আবেদন করবো, এরা যে পরিশ্রম করে, অবর্ণনীয় পরিশ্রম। আমি এই মাদ্রাসা সবচেয়ে বেশি সময় বোধহয় অভিভাবকদের মধ্যে বেশি দিয়েছি। আমি অনেক রাত্রিতে আমার ছেলে যখন কোনো রকমের পড়ায় অনাগ্রহ দেখা দিত, আমি তার সাথে মাদ্রাসা শুয়ে থাকতাম। আমার মনের আকুতি, কখন আমি আমার ছেলে তিরিশ পারা কোরআন মুখস্থ করবে। আমি আজকে উপস্থিত সকলের নিকট আবারও দোয়া আছে, এই শাহরাস্তি দারুল কুরআন মাদ্রাসার উত্তরোত্তর উন্নতি কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। বিশেষ করে আবারও ধন্যবাদ জ্ঞাপন করি অত্র মাদ্রাসার সকল ওস্তাদদের কাছ থেকে ধন্যবাদ জানাই। আজকে একজন ওস্তাদ এখানে এসেছে, বিশেষ করে হাফেজ মাওলানা শাহজালাল ভাই। কারণ শাহজালাল ভাইয়ের কথা একটু বলতে হয়। শাহজালাল ভাই আমার ছেলের আসলে হাতে করে দিয়েছে, ওনার অনেক পরিশ্রম ছিল।
হাবিব ভাই ছিল, যাক বর্তমান ওস্তাদরা তো রয়েছে, সকলের নিকট আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করে মাদ্রাসার উত্তরোত্তর উন্নতি কামনা করে আমি আমার আলোচনা এখানে শেষ করলাম। ধন্যবাদ সকলকে।